এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনব হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ার টেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটেক্টার আর রিজাল কওয়ামুন আলা নিসা আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রীর ইনচার্জ প্রোটেক্টার স্ত্রীকে সুরক্ষা দিবে স্ত্রীকে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্ব থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যে বেয়াদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এই দাম্পত্য লাইফে নারীর কোন অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের ঘরে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মহরণা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক কিনা ওয়া আতুন নিসা সাদিকাতিন নাহলা ফা ইনতিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলূহ খানি আম সব শামিদেরকে আল্লাহ ডেকে বললেন ও শামিরা শুনো বিয়ের পরপর বিয়ের পর পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মোহরানা দায়ী করে দাও মোহর দেয়া নফল নাকি ফরজ জোরে বলেন তোমরা কি দাও সিলটি পুলা মোহরানা দা হ্যাঁ মোহরানা দিতা নাকি যতু খাইতা খিতা হর্তা হ্যাঁ কি দিব মোহরানা দিব মোহরানা দেয়াকে ফরজ করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাওলুদি লাহু রিযকু হুন্না ওয়া কিসওয়াতু বিল মা'রুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াজ কিনু হুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং অ্যান্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব দায়িত্ব খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাঁধে দিলো কে চিল্লাই বলেন কে খরচের সব কিছু আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে এটা হচ্ছে পুরুষের ফিনান্সিয়াল দায়িত্ব এবার দাম্পত্য জীবনে পুরুষের নন ফিনান্সিয়াল কিছু দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এগুলো আমরা শুনবো এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকিরা হিতা কর্তা মারামারি কর্তা নেই ফিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন ওয়া আশিরু হুন্না বিল মারুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বলো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না চেহারাটা বাংলা পাসার মতো এরকম করে রাখে না নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেন তো একটা আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি এটা মুচকি হাসি দাঁত দেখা যাবে না সাউন্ড হবে না শুধু এখানে একটু একটা অ্যাকচুয়ালিতে হাসির একটা ঝলক পড়বে এটাকে বলে মুচকি হাসি কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اكثر تواسما আলগর হাবিব সাইয়েদ সব সময় মুচকি হাসতেন অনেকে আছে চেহারা গোমরা করে রাখে জীবনেও হাসে না এরকম আছে না নাই দেখছেন এরকম আছে এলাকায় তো নাই না আছে হাসবেন হাসবেন মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে এই জন্য হাসবেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন ফস্তাউসু বিনিসা নারীর সাথে ভালো আচরণ করো নারীদেরকে বাঁকা পাজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে এ হারকে সোজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাঁকাই থেকে যাবে তো কি করতে হবে ফাস্তাও সুবিনিসা এ খায়রা কোমল আচরণ করো আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন রিফকাম বিল কওয়ারিদ নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব সাহা ইসলাম তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র জগ কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম তপাস করে নাকি উঠানোর সময় তপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথেও স্মুথলি আচরণ করবেন নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবেন তুমি আমার সব তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবি রে কি আর ভাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি কোলাপান তত দুষ্ট দেখছেন বেবিটাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসাপূর্ণ এই ডাকাডাকিতে কোনো গুনাহ নাই আছে সওয়াব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিক কি তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে সেনসিটিভ যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন এইটিন ইয়ার্স যারা আঠারো প্লাস যাদের বয়স সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলে কুইট না করা সময় দেয়া এটা অবশ্য এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার সংক্ষেপে শেষ করে দিলাম তিন নাম্বার স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামী অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি ফেলে ঘরে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্না বান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার শিখো কিলাকিলি না নাই স্ত্রীর মনে চায় কাথা শিলাই শিখতে নকশি কাঁথা আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখো জামালা না নাই না আপনি একটা ইন্ডিভিজুয়াল আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই ওই জন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ অবৈধগুলা না আবার স্ত্রী বলল যে জি বাংলা দেখবো তুমি একটা টিভি নিয়ে আসো যাবে কথা বলেন স্ত্রী বলল চলো পয়লা বৈশাখে আমরা নাচানাচি করবো তুমি আর আমি মিলে এটা মানা যাবে না স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দেয়া আম্মা জান আয়সারাদিয়াল্লাহ চালানহা বলেন ওয়াকান আলী সওয়াহিবু ইয়ালাবনা মাঈ বুখারীর বর্ণনা আমি যখন আল্লাহর হাবিব সা ইসলামের বাড়িতে বউ হয়ে আসলাম আমার কিছু খেলার সাথী ছিল আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ধরা বানাতাম এগুলো দিয়ে খেলতাম আমার সাথীরা আসলে রাসুল সাহা ইসলাম ঘরের পর্দা নামিয়ে দিয়ে আমার জন্য ঘরটা ছেড়ে দিত সুবান করতে পারলেন না আল্লাহর হাবিব সাহা ইসলাম কখনো বলতেন না এসে তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে কখনো বলতেন না এসে আমি নবী মানুষ তুমি নবী রেব তুমি কেন পুতুল দিয়ে খেলো তুমি যেন কাপড় দিয়ে পুতুল বানাও কেন ঘোরা বানাও এগুলো বন্ধ করো কোনদিন বিশ্বনবী নবী আম্মা যা নাই আল্লাহ আল্লাহ চালান হার পুতুল খেলায় বাদ সাদেন নাই সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন নাই সুবান পড়েন ছোট্ট মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে খেলাধুলা করা এটা জায়েজ কারণ ছোট্ট মেয়েরা দেখবেন পুতুল বানায় এটার দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে এটার গোসল করায় এটাকে ছোট্ট মেয়েদের জন্য পুতুল খেলা জায়েজ রাখা হয়েছে এজন্য কারণ তারাই কিছুদিন হবে এই প্রজন্মের মা তাদের সন্তানদেরকে কেমন করে লালন পালন করবে তার একটা প্র্যাকটিস খেলার ছলেই ছোটবেলায় হয়ে যায় সব আল্লাহ পড়েন এজন্য তিন নম্বর দায়িত্ব স্ত্রী ব্যক্তিগত হালাল হালাল যে কাজগুলো আছে তার ব্যক্তিগত এই ভালো কাজগুলোতে আপনার স্বাধীনতা দিতে হবে বাধা দেওয়া যাবে না চার নাম্বার দায়িত্ব স্ত্রীর প্রশংসা করবে কি করবে প্রশংসা আমরা খালি দোষ খুঁজি তোমার রান্না ভালো না তোমার চেহারা ভালো না তোমার বাপ ভালো না তোর মা ভালো না তোর সদ্য গোষ্ঠী খারাপ আছে না নাই তো এই বেটি আপনারা ভালোবাসবে এই বেটি তো আজীবন আপনার বদনাম করবে ঠিক কিনা কোনদিন তারে আপনি প্রশংসা করলেন না প্রশংসা করবে স্ত্রীর আর প্রশংসা করেন যে তুমি সুন্দর তুমি সুন্দরী এরকম বলেন খুশি হবে না হ্যাঁ তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি মোর অপরাধ কোন অপরাধ নাই ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর সানে গান সব আসারা নাই তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে ভাবিরে শোনানো যাবে শালিরে শোনানো যাবে? পাশের বাড়ির কাউরে শোনানো যাবে? দেখেন ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স। স্ত্রীকে আপনি গান শোনান কোন গুলা নাই আছে শুধু সওয়াব। তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। সারা দিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গোছায়। মশারিগুলো খুলে বিছানা পরিষ্কার করে বাচ্চাদেরকে ক্লিন করে স্কুলের টিফিন রেডি করে দেয়। বাচ্চাদেরকে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয়। আপনার জন্য খাবার রেডি করে কাপড় ধোয় ঘরে সবাইকে দেখভাল করে একদিনও আপনি তার এপ্রিসিয়েশন করলেন এরকম ডাকায় স্বামী আসে না নাই দৌলতপুরে নাই এখানে সব ভালো এপ্রিশিয়েট করবেন আমরা ভুলে যাই একটা থ্যাঙ্কস দিতে ভুলে যাই একটা জাজা কিল্লা আল্লাহ তোমাকে জাজা দেখ এটাও বলি না বউ তুমি অনেক কষ্ট করেছো তুমি অনেক দিক সামলাও আমি আর কয়টা সামলাই তুমিই তো দেখো একদিনও বলে না আসারা নাই তার রান্নার প্রশংসা করবেন তার কাজের প্রশংসা করবেন তার চেহারার প্রশংসা করবেন এদিকে তাকান বলবেন তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি প্রিয়ম্বদা তুমি সুহাসিনী তুমি সুকে তুমি সুভাসিনী তুমি অসূর্য পোষা মেঘে কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ আহা কোলা পয়েন্ট খুশি হয়ে গেছে আহা ওরা মুখস্থ রাখতেছে বলবে এগুলা বিয়ে করেনি কিন্তু এখনো তো জায়গা মতো বলবা গার্লফ্রেন্ডে বললো না আবার কাকে বলবা স্ত্রীকে কাকে স্ত্রীকে পারা যাবে না একটু এপ্রিসিয়েশন দেওয়া যাবে না ওনাদেরকে একটু প্রশংসা করবে প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয় যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে দেখবেন আরেক বাটি আইনা দিতেছে খাইতে পারতেছে নেয়ার পরে পাতে তুলে দেয় আর একটু খাও আরে খাও না আসে না ওই যে প্রশংসা করছেন খুশি হয়ে গেছে তো আপনি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে আপনার বউকে যত খুশি করতে না পারবেন রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক বেশি খুশি করতে পারবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম কখনো স্ত্রীদের রান্নার বদনাম করেনি সুবাহ বলবেন না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন এপ্রিসিয়েশন দিবেন পারবেন তো আল্লাহর হাবিব সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন সেই বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব বলেন ইন্না ফাদলা আয়েশা তা আলান নিসা কা ফাদলি সারিদ আলা সাইরিত আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারিদ খাবার যেমনি সেরা দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়সা তেমনি সেরা সারিদ একটা খাবার আছে আমি যখন মিশরে পড়তাম আল ইউনিভার্সিটিতে আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে সরকারিভাবে খাবার দেয়া হতো আমাদের খাবারের খরচ বহন করতেন ওমানের সুলতান কবুস এই গত তিন চার দিন আগে কাল করেছেন নাম শুনছেন আপনারা প্রায় চল্লিশ বছরেরও বেশি মনে হয় পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের লম্বা সময় উনি ওমানের প্রেসিডেন্ট ছিলেন উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন কিছুদিন আগে কাল করেছেন আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ তালা এই সুলতান কাবুসের জীবনের কোনগুলো মাফ করে নিই ওনার সমস্ত খেদমাত আল্লাহ কবুল করে নেই তো আমাদের আল্লাহার ইউনিভার্সিটির হোস্টেলে ঈদের দিন একটা খাবার দিত এটার নাম ছিল সারিদ রুটি আর গোস্ত এগুলোকে ম্যাশ করে একটা স্তর বানাতো এটা কেটে কেটে আমাদেরকে দিত এটাকে বলে সারিদ আরব দেশে সবচেয়ে দামি খাবার আমাদের দেশে যেমনি পোলাও হ্যাঁ গরুর রেজালা রোস্ট এগুলো খুব উন্নত খাবার ধরা হয় পিয়েতে সার্ভ করা হয় আরব দেশে ওটাকে বলে সারিদ শ্রেষ্ঠ খাবার আল্লাহ হাবিব বললেন সব খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা নারীকুলের মধ্যে তেমনি আমার আয় শাসের দেখেন কেমনে এপ্রিসিয়েট করতেন আম্মা জানা তিনি সব সময় আদর করে হামায়রা বলে ডাকতেন হামায়রা মানি লাল সুন্দরী বউ কি সুন্দরী আম্মা জানা রেগে গেলে গাল দুটো আনার ফলের মতো লাল হয়ে যেত এজন্য ডাকতেন ও আমার লাল সুন্দরী বউ সুমান কইতে পারলেন না আবার আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলতেন ইন্নী ক্বাদ রুযিকতু হুববাহা সহি মুসলিমের বর্ণনায় তিনি বলতেন খাদিজার ভালোবাসা আল্লাহ তাআলা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার তো এইজন্য এপ্রিসিয়েট করবেন পাঁচ নাম্বার হচ্ছে আপনার ভালোবাসা স্ত্রীকে প্রকাশ করুন এক ছাদের নিচে আজীবন বসবাস বিশ বছর হয়ে গেছে এদের সংসার একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমার ভালোবাসি পারছেন হ্যাঁ কে কে পারছেন হাত হাত অর্ধেক তুলে আবার আছে ঠিক কি না ভালোবাসি বলছিলেন কারে বলছিলেন বাবী কে না গার্লফ্রেন্ড কে হ্যাঁ স্ত্রী কে বলবেন নিজের স্ত্রী কে বলবেন আই লাভ ইউ কি বলবেন কথা বুঝে না বোধ কি বলবেন সবাই বলেন কি বলবেন মুরব্বী একজনও কয় না তো এতদিন কইছি না অহনও বলবেন ভালোবাসা প্রকাশ করবেন স্ত্রীরা এটা খুব চায় স্বামীর পক্ষ থেকে এই খুনশুটি খুব পছন্দ করে আপনি আজকে যে বলেন দেখবেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে সোনানে তীর মেজের বর্ণনা দেখেন বিশ্ব নবী যে আইলা দিয়ে বলতো তার দলিল শুনেন সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মান আহাব্বুন ইলাইক ও নবী কারে সবচেয়ে বেশি ভালোবাসেন হু ডু ইউ লাভ দ্য মোস্ট নবী কাকে সবচেয়ে বেশি লাভ করেন আপনি সাহাবারা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কাকে লাভ করেন বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু সুবহানাল্লাহ বলবেন না সাহাবারা বললেন ওমিনার রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি পছন্দ করেন বিশ্বনবী বললেন আবু হা আয়েশার বাবা রে সাইয়েদনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাবার নাম কি আবু বকর কি নাম আবু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন সবচেয়ে বেশি লাভ করি আয়েশাকে সাহাবারা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি লাভ করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন আয়েশার বাবারে সুবহানাল্লাহ পড়েন আম্মা জান আয়েশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মাজান আয়েশা পেয়ালার যেইখানে ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন বিশ্বনবী পেয়ালার ওই জায়গাটা খোঁজে খোঁজে ওই জায়গায় ঠোঁট লাগিয়ে দুধ পান করতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না গোশত খায় হাড়ি চুষে রেখে দিলে বিশ্বনবী আম্মাজান আয়েশা চুষা হাড়িটা মুখে নিয়ে আবার চুষতে শুরু করে দিতেন পড়েন সুবহানাল্লাহ দুইজন একসাথে এক বালতি থেকে পানি নিয়ে গোসল করতেন পড়েন আল্লাহু আকবার তাহলে এভাবে ভালোবাসা প্রকাশ করতে পারবেন তো ছয় নাম্বার স্বামীর দায়িত্ব হচ্ছে গৃহস্থলী ছোটখাটো যে কাজ আছে এই কাজগুলোতে হেল্প করা আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম ঘরের কাজে সাহায্য করতেন আপনারা ঘরের কাজে সাহায্য করেন তো আম্মা জানা এসে বলেন বিশ্ব নিজ হাতে নিজ হাতে জুতা সেলাই করেছেন নিজ হাতে জামা সেলাই করেছেন মুসনাদে আহমদ ইবনে হাম্বালের বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেতে মন চাইলে নিজ হাতে ছাগলের দুধ দহন করেন সুবহানাল্লাহ নিজে আটার খামির বানাতেন আম্মা জান আয়েশা চুলায় শেকা দিতেন আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আটার খামির বানাতেন বিশ্বনবী এটা চুলায় শেকা দিতেন সুবহানাল্লাহ পড়া দুধ খেতে চাইলে নিজ হাতে বিশ্বনবী ছাগির ওলান থেকে দুধ দহন করে আম্মা জান আয়েশার কাছে এনে দিয়ে দিতেন সুবহানাল্লাহ পড়া তাহলে ঘরের কাজে সহায়তা করবে ঘরের কাজে সহায়তা সাত নাম্বার হালাল এন্টারটেইনমেন্ট হালাল বিনোদন এটা ইসলাম জায়েজ রেখেছে অনেকে আমরা বিনোদনটাকে হারাম মনে করি এরকম আছে না নাই হ্যাঁ বিনোদন দুই ধরনের একটা হারাম এন্টারটেইনমেন্ট আর একটা হচ্ছে হালাল এন্টারটেইনমেন্ট আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মরুভূমিতে দৌড়াদৌড়ি করতেন ভাবির সাথে দৌড়াদৌড়ি করছেন কারা কারা দেখি হাত তোলে হ্যাঁ দৌড়াদৌড়ি করছেন কোথায় যৌতুকের লেগে হেতের দৌড়াইছেন হেতি বাসাল দিছে তো এই দৌড়াদৌড়ি না আমা জানাই সালাদি আল্লাহ চালানোর সাথে বিশ্ব নবী মরুভূমিতে দৌড়াদৌড়ি করেছেন বলেছে আয়সা দেখো কে কার আগে ওই খেজুর বাগান ধরতে পারে তুমি আগে না আমি আগে একবার বিশ্বনবী জিতলেন তার সাত বছর পরে প্রথমে আম্মা জান আয়সা রাদি আল্লাহ দৌড়ে জিতলেন তার সাত বছর পরে বিশ্ব জিতে আম্মা জান আয়সাকে হারাই দিলেন পড়েন সুবাহ ঈদের দিন আম্মা জান আয়সাকে হাবাসি সাহাবাদের তীর আর বল্লম দিয়ে যে খেলা চলতে এই খেলা দেখাতেন সুবাহ বিশ্ব নবী খেলা দেখাতেন আম্মা জান আয়সাকে এই হচ্ছে স্বামীর দায়িত্ব হালাল এন্টারটেনমেন্ট আপনি করতে পারবেন বসেন দোয়া করে দিচ্ছি বসেন বুঝতে পারছি অনেক আগে আসছেন আপনারা বসেন বসে যান এখনই দোয়া হচ্ছে বসেন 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 এখনই দোয়া করব বসে যান বসে যান বক্কা মাদ্রাসার বিল্ডিং এর কন্ট্রাক্টরের জন্য দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আল্লাহ কবুল করুন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেল পরিবারে বিয়ের কথা বলতে পারি না লজ্জায় আহারে কি কষ্ট মনে করি পরে করে এটা বললে তারা বলবে এখনো বয়স হয় নাই বিয়ের পরিবার থেকে বিয়ের কথা চিন্তা করে না এ ব্যাপারে কিছু বলুন কিছু বললাম এই সমস্যা পুরো বিয়ে ইউটিউবে আমার কথাবার্তা পাবেন শুনে নিয়ে ছেলের বাবা মেয়ের বাবাদেরকে বলি ছেলে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেয় বিয়ে না দিলে যৌবনের তারনায় যত পাপ করবে এই পাপ মা বাবার কাছেও আসরা নাই

ওয়াশরুমটা কোন দিকে দিতে হবে কিচেনটা কোন দিকে দিলে সুবিধা জানালাগুলো কোথায় দিলে সুবিধা এগুলো সব ডিসাইড করে নেবেন এই কারণেই দাম্পত্য জীবনে সুখ নাই নয় নাম্বার একসাথে সময় কাটাবেন ছয় মাসের বেশি কোন লোক তার স্ত্রীর অনুমতি ছাড়া বাইরে যে প্রবাস জীবন কাটাতে পারবে না এদেশের অনেক লোক প্রবাসের সময় কাটায় ছয় মাসের বেশি স্ত্রীকে রেখে দিয়ে কোনো হাজবেন্ড বিদেশে থাকতে পারবে না সিলেটিরা লন্ডনে থাকে ছয় মাস পরেই আসতে হবে ঠিক কিনা সর্বশেষ কথা হচ্ছে স্ত্রীর জন্য দোয়া করবেন স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য দোয়া এটার গুরুত্ব আছে না নাই বিশ্বনবী তার স্ত্রীর জন্য দোয়া করতে স্ত্রীর জন্য দোয়া করবেন রাব্বানা হাব মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন وجع عننا للمتقين اماما او الله আমার স্ত্রীদেরকে আমার সন্তানদেরকে আমার চক্ষু শীতলকারী বানিয়ে দেন পড়া না আমিন আল্লাহ আমার স্ত্রীকে এমন বানান স্ত্রীকে দেখলেই যেন আমার হৃদয়টা প্রশান্ত হয় আমার চোখ যেন জড়িয়ে যায় এই 10টা দায়িত্ব স্বামীর সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দায়িত্ব আজকে বলার সুযোগ হলো না অন্য কোথাও অন্য কোনো মাহফিলে বিষয় নিয়ে আলোচনা করব যে একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীকে আল্লা আল্লাহ কি দায়িত্ব দিয়েছে